দেশের জনপ্রিয় নির্মাতা কাজল আরেফিন অমি ইতিমধ্যেই বেশ কয়েকটি নাটক নির্মাণ করে সাড়া ফেলেছেন তরুণ এই নির্মাতা। গেল ঈদে মুক্তি পেয়েছে তার নির্মিত ওয়েব সিরিজ হোটেল রিলাক্স। মুক্তির পরই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন সিরিজটি। সম্প্রতি সিরিজটির বিভিন্ন দিক নিয়ে আর টিভির সঙ্গে কথা বলেছেন অমি। তিনি বলেন, আমরা তো কাজই করি দর্শকদের দেখানোর জন্য। আমি বিশ্বাস করি যে আমার কাজ যত বেশি দর্শক দেখবে আমার তত বেশি ভালো লাগবে। আমি চাই আমার কাজ মানুষ বেশি বেশি দেখুক। এছাড়াও তার সবচেয়ে গুরুত্বপূর্ণ নাটক হচ্ছে bachelor point. Bachelor point already four পর্যন্ত শেষ হয়েছে। ব্যাচেলর পয়েন্টের ফাইভ কবে চালু হবে সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য দিয়েছেন তিনি নিজেই। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব কাজল আরেফিন অমি কবে থেকে ব্যাচেলর পয়েন্ট ফাইভ সিরিজ চালু করবেন সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আমার এই প্রতিবেদনে জানানোর চেষ্টা করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ব্যাচেলর পয়েন্ট ফাইভ সিরিজ কবে চালু হবেন সেটার তথ্য দিলেন কাজল আরেফিন অমি। কাজল আরেফিন অমি বলেন যে আমি যখন টিভিতে কাজ করছি তখন এটাই আমার চাওয়া ছিল, এখন ওটিটি কাজ শুরু করেছি, এখনও এটাই চাই। তারা যদি টাকা দিয়ে আমাদের কাজ দেখে সেক্ষেত্রে আমাদের কাজের পরিধি আরও বড় হবে। নির্মাতা আরও বলেন, এখন বড় পরিসরে ওয়েব সিরিজে কাজ করতে পেরেছি, ভবিষ্যতে আমরা সিনেমা নির্মাণ করতে পারবো। এটা শুধু আমার একার জন্য না, পুরো ইন্ডাস্ট্রির জন্য লাভবান হবে। চিত্রনায়িকা পূর্ণিমা প্রসঙ্গে তিনি বলেন, আপু তো অসাধারণ একজন মানুষ, কারণ ছোটবেলা থেকে পূর্ণিমা আপু অনেক পছন্দের একজন ছিল। এর আগে পূর্ণিমা আপুর সঙ্গে আমাদের বেশ কয়েকবার কাজ করার কথা ছিল, কিন্তু কোনো কারণে হয়তো ব্যাটে বলে মেলেনি। অমি বলেন, হোটেল রিল্যাক্সে এত ছোট ক্যারেক্টার আপুকে বলবো কি বলবো না সেটা ভাবতে ভাবতেই একদিন আপুর সঙ্গে শেয়ার করলাম। গল্পটা শোনার পর বেশ আগ্রহ দেখিয়ে বললেন, তোমার কন্টেন্টটা একেবারেই ভিন্ন। আগে যেহেতু এই ধরনের কাজ করিনি তাই কাজটি আমি করতে চাই। আমি শুধু চেয়েছিলাম পূর্ণিমা আপু যতক্ষণ স্ক্রিনে থাকবে ততক্ষণ যেন তার কাছে পাওয়ার থাকে। আমি সেই চেষ্টাটাই করেছি তার শুরু থেকে শেষ পর্যন্ত। অমি বলেন, দর্শকদের আস্থা তৈরি হওয়ার পেছনে আমাদের অনেক পরিশ্রম আছে। আমি যখন প্রথম এই টিম নিয়ে কাজ শুরু করি, একটা দুইটা কাজ করার পর এই টিম নিয়ে প্রচুর কাজের অফার আসে। আমরা ঈদে মাত্র একটা কন্টেন্ট বানিয়েছি, আমরা চাইলে দশটা বানাতে পারতাম, কিন্তু সেটা সাময়িক সময়ের জন্য লাভবান হলেও সেই কোয়ালিটির কিন্তু থাকতো না। একটা সময় দর্শক ভাবতো যে অনেকেই দেখে ফেলেছে, আর চাই না। সেই জন্য আমি চেষ্টা করি এই টিম নিয়ে যে কাজটি করি ভালোভাবে গুছিয়ে করার চেষ্টা করি। ব্যাচেলর পয়েন্ট ফাইভ সিরিজ প্রসঙ্গে ব্যাচেলর পয়েন্ট ফাইভ সিরিজ প্রসঙ্গে অমি বলেন যে আপাতত ব্যাচেলর পয়েন্ট নিয়ে কিছু ভাবছি না, কারণ ব্যাচেলর পয়েন্ট একটি বিশাল পরিধি। এখানে যে কথাগুলো লিখবো এবং যেখান থেকে শুরু করবো এবং যেখান থেকে শেষ হয়েছে সেই বিষয়ের উপর পরের যে কথাগুলো থাকবে সেটা নিয়ে কাজ চলছে, সেটা এখনও শেষ হয়নি, সেটা লেখালেখি চলতেছে, ওটা লেখা কমপ্লিট হলে তারপর এটার কাজ শুরু করব। এবং কবে চালু হবে সেটা প্রসঙ্গে তিনি বললেন না, তবে আগামী দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে অথবা চব্বিশ সালের মাঝামাঝি সময় ব্যাচেলর ব্যাচেলর পয়েন্টের ফাইভ সিরিজের শুরু করার পরিকল্পনা আছে তার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। অমির কথা মতো আমার একটা জিনিসই বুঝলাম যে ব্যাচেলর পয়েন্ট ফাইভ সিরিজ শুরু হবে আগামী চব্বিশ সালের প্রথম দিকে অথবা শেষের দিকে। তো তারপর তিনি যে নতুন যে নাটকটি করেছেন সেই নাটকটা হচ্ছে হোটেল রিলাক্স। এই হোটেল রিলাক্স সম্পর্কে তিনি গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন এবং হোটেল রিল্যাক্সে যে পূর্ণিমার যে অভিনয়টা তার কাছে খুব ভালো লেগেছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।